অভিষেকের পর ধারাবাহিকভাবে অনেক সিনেমায় অভিনয় করেছিলেন airin sultana. Ramp থেকে আসা এই চিত্রনায়িকা গত কয়েক বছরে কাজ কমিয়ে দিয়েছেন। দু হাজার বাইশ সালে মুক্তি পেয়েছিল তার সবশেষ সিনেমা। তারপর প্রায় দুই বছরের বিরতি দিয়ে এ মাসে আসে নতুন সিনেমা দুনিয়া। সাইফ চন্দনের পরিচালনায় এতে আনিসুর রহমান মিলন ও নীরবের বিপরীতে অভিনয় করেছেন তিনি। এদিকে দুনিয়া সিনেমাটির প্রথমে নাম ছিল টার্গেট, পরে ছবিটির নাম পরিবর্তন করে দুনিয়া রাখা হয়। তবে ছবিটি সেভাবে সাড়া ফেলতে পারেনি। airin সুলতানাকে খুব একটা প্রচারণায় দেখা যায়নি, তবে প্রচারণায় না দেখা গেলেও ফেসবুকে সরব ছিলেন। কখনো ভ্লগ নিয়ে হাজির হন, কখনো পোস্ট। সন্ধ্যায় যেমন তিনি নিজের একটা ছবি দিয়ে লেখেন, কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে জঘন্য, কারো কাছে আবার তার সবটুকুই তুমি। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না। দিন শেষে তুমি তুমি, একটু ভালো একটু মন্দ, নিজের মতো করে বাঁচো। কবিতার মতো করে দেয়া সেই পোস্টে অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই সাধুবাদও জানিয়েছেন, না অনেকেই অপেক্ষা করছেন এই নায়িকার নতুন সিনেমার।